সকলকে একটা সুন্দর দিনের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে একবারে চা ঠা খেয়ে এই আসলাম। আজকে ব্রেকফাস্ট, এখন ব্রেকফাস্ট বানাবো। ব্রেকফাস্টে কালকের একটু রাত্রের ঘুগনি করেছিলাম, তো ঘুগনিটা রয়েছে রয়ে গেছিলো করেছিলাম, তো ঘুগনি আছে। আর এখন সকালে এই ময়দা মাখলাম, তো এখন ওই লুচি দিয়ে আজকে ব্রেকফাস্ট দিয়ে দেব। আমার বাড়িতে লুচি বা পরোটা যাই যে কোনো কিছু ভেজে রেখে দিলে খাবে না, ভাজবো আর দেবো, গরম গরম খেতে হবে। তো ভাজো আর দাও। এই লুচিটা ফুললো না, লুচি ফুলকো ফুলকো হবে সেটাই তো ভালো লাগে। আসলে লুচি করার সময় টেম্পারেচারটা খুব ম্যাটার করে। এই লুচিটা ফুলেছে, এই লুচিটা ফুলেছে। লুচি না ফুললে ভালো লাগে। ঘুগনি, মাংস, খিচুড়ি এই জিনিসগুলো বাসি হলে খেতে বেশি টেস্ট লাগে। ঘুগনির জন্য পেঁয়াজ আর লঙ্কা কুচি কেটে রেখেছিলাম, ওপরে ছড়াবো বলে, তো যে খাবে। তো তো মেয়েকে দিয়ে আসি আগে, তারপর আস্তে আস্তে সবারটা করি। আজকে আমার মেয়ে রান্না করছে গোলবাড়ি মাটন কষা। ওই গোলবাড়ির মাটন কষাটা খুব ভালো রান্না করে।
গোলবাড়ির থেকে বেটার হয় অ্যাকচুয়ালি।
তোমার গোলবাড়ির মাটন কষা নিয়ে তুমি কিছু বলো।
তো সো বেসিক্যালি গোলবাড়ির মাটন কষা যেটা আমরা খাই বা গোলবাড়ির যেটা অ্যাকচুয়াল মাটন কষা, সেটার ফ্লেভারটা যত যতটা না ভালো, সেটা বাড়িতে করলে আমরা নিজেদের মতো করতে পারি বলে একটু সাটেল হলেও যেরকম পছন্দ সেরকম ভাবে স্ট্রং করা যায়, কারণ কি ওখানে একটু বেশি অ্যারোমেটিক হয়ে যায়। তো সেই হিসেবে বাড়িতে করাটা আমার মনে হয় বেশি ভালো। আর এখন তো গোলবাড়ির মাটনের কোনো কোয়ালিটি খুবই ডিগ্রেড করে গেছে, I guess সবাই জানেন, ফুড ব্লগাররা সবাই রিভিউ করতে থাকেন যে একদমই খারাপ হয়ে গেছে কোয়ালিটি। আর ইভেন আমিও রিসেন্ট যখন ট্রাই করেছি আর ভালো নেই। তো বাড়িতে বানানোটা বেটার হয়, তাই জন্যই বাড়িতে ওই স্টাইলে মানে ওই রকম কাছাকাছি কালার নিয়ে আসলেই I think Golbari mutton, যেটা আমার বাড়ির লোক সবাই খেতে পছন্দ করে, তো সেটাই বানানোর চেষ্টা করছি, দেখা যাক কতটা হয়।
এর আগেও অনেকবার এই গোলবাড়ি মাটন কষাও রান্না করেছে, আর সেটা আমাদের প্রচণ্ড ভালো লাগে, তাই আজকে অনেক দিন পরও আবার করছে আমাদের জন্য। আমাদের বাড়িতে আসলে সবাই খেতে খুব ভালোবাসে, আর ও নিজে খেতেও ভালোবাসে, খাওয়াতেও খুব ভালোবাসে। আর ও যখন রান্না করবে তখন ওর রান্নার সময় ওর মন মতো সব জিনিস হতে হবে, কোনো কিছু কম বেশি থাকা চলবে না। আর ও যখন রান্না করবে তখন ও নিজে বাজার করে রান্না করতে পছন্দ করে, তাই বেশিটাই ও বাজার ফাজার করে নিয়ে এসে রান্না বান্না করেছে, মানে রান্নাটা করছে। তো কারণ ওর মন মতো হওয়া জিনিসগুলো খুব ডিফিকাল্ট, তাই রান্না ও যখন রান্না করে তখন ও নিজে কেনাকাটা করে, নিজে সব কিছু করে। মাটনটা আনি আনানো হয়েছে, বাদ বাকি আর বাদ বাকি যেই জিনিসগুলো লাগে সেই জিনিসগুলো ও কিনে তারপর ও রান্না করে। তো আজকে রান্না করছে অনেকদিন, আজকে রান্না করছে। আর মুড না হলে ওকে দিয়ে কোনো কাজ করানো যাবে না, মুড হলে ও সব করে দেবে। তো আজকে মুড হয়েছে, কিছুদিন ধরেই বলছিল যে করব করবো, তো আজকে করছে। তো মাটনটা এখানে ম্যারিনেট করে রেখে দিয়েছে কালকে রাত্রে। মাটন
এটা অ্যাকচুয়ালি রেওয়াজি টাইপ অফ মাটন, এটা একটা খুবই ফেমাস দোকান আছে, নূরের দোকান, তো সেখান থেকে আনা, because ওখানের মাটনের কোয়ালিটি খুবই ভালো। আমাদের সব জায়গার মাটন পছন্দ হয় না, তাই জন্য এটা এখানে, এটা কিন্তু জল ছেড়ে যায়নি, এটা বেসিক্যালি তেল দিয়ে ম্যারিনেট করা ছিল, তেল দই, তাই ওটা ওরকম ভাবে লাগতে পারে। তো এটাকে এবার আমরা দিয়ে দেবো কড়াইয়ে।
মেয়ে যেহেতু আজকে রান্না করছে, যদিও ডিনারে, তবু আমার কাজ কম। সকালবেলা যেহেতু আজকে ভারী ব্রেকফাস্ট হয়েছে, আর ডিনারেও এরকম রিচ খাওয়া হবে, তো লাঞ্চটা আজকে হালকা করব। আর তার জন্য একটু পরে করছি আমি, ও একটু করে নিক, এগিয়ে নিক। ওর রাত্রে ডিনারের প্রিপারেশন করছে। রাত্রে করতো, কিন্তু ও পড়াতে যা মানে পড়াতে যাবে, টিউশনে যাবে, তো তার জন্য ও এখন এটা রেডি করে রাখছে। আজকে যোগা করে ড্রেস চেঞ্জ করারও সময় পাইনি, তো কারণ ওরও টাইম লাগবে, আর আমার দুপুরে লাঞ্চও রেডি করতে হবে এর মধ্যে, আর তার জন্য আর সকাল থেকে আর টাইম পাইনি। তো লাঞ্চটা একদম সিম্পল রাখবো। আপাতত এই অবস্থায় আছে গোলবাড়ির মাটন কষা। ফাইনাল লুক আবার দেখাবো।
গরমে ঘেমে গেলাম।
আমি রোজ এরকম গরমে ঘেমে নিয়ে একসা হয়ে রান্না করি।
আমার মনে হয় কিচেনে এসি থাকা দরকার। কেন যে এটা অ্যালাউড না, I mean জানি অনেক রকমের প্রবলেম হতে পারে, বাট স্টিল কিছু একটা নতুন ইনভেনশন দরকার যেটাতে কিচেনে এসি টাইপের কিছু থাকা যায়।
আমি রোজ এরকম গরমে ঘেমে নেমে তোমার জন্য কষ্ট করি শোনা।
এই জন্য তোমাকে গিফট এনে দেওয়া হয়।
আজকে যেহেতু বললাম হালকা কিছু করব, তো
হালকা তো এটা নয়, because এটা খুবই রিচ হয়, কিন্তু হ্যাঁ easy to make for sure.
তো আজকে যার জন্য আম ডাল করছি। আর এটা আমাদের বাড়িতে খুব ভালো খায় গরম ভাতে। তো এটা হচ্ছে আলু সিদ্ধ করে নিয়েছি, তার মধ্যে নুন, লঙ্কার গুঁড়ো আর হলুদটা দেওয়া হয়নি, হলুদটা দেবো। তো দিয়ে একদম তেলে ফ্রাই করা হবে। এটা হচ্ছে আজকের লাঞ্চের মেনু, আমডাল আর এই আলুর চোখা টাইপ আর কি। এটা
No, এটা আলু চোখা নয়, এটা আলু পটকা।
আমরা আলুর চোখা বলি না, আমরা আলু পটকা। এটা আলুর চোখা নয় অ্যাকচুয়ালি, এটা আলু পটকা।
তো একটা এটা একটা নতুন মানে একটা বাঙালদের একটা ইউনিক ডিশ যেটা আমার দিদা থেকে বানিয়ে এসেছে আর আমাদের খাইয়েছে, আর এটা এতটাই ভালো খেতে, কিন্তু কাউকে বললে এটা কেউ চিনতে পারে না। তো এটা রেসিপিটা মা আজকে শেয়ার করবে, তো ইদার ব্লগে বা একটা আলাদা সেপারেট ব্লগে, কিন্তু এটা যদি ট্রাই করে দেখো I think you guys will love it.
গরম ভাতে এটার সাথে আর কিছু লাগে না, তো আজকে তার জন্য এটাই করব, কম সময় তাড়াতাড়ি হয়ে যাবে। কালারটা অলরেডি এরকম কালো হয়ে আছে, দেখতেই পাচ্ছ যে ওরকম টাইপেরই কালার আসছে। এরপর আরও যখন কষবে তখন আরও জিনিসটা ডার্ক হয়ে যাবে। এই হচ্ছে আপাতত গোলবাড়ির অবস্থা। আম দিয়ে ডাল, পেঁয়াজি, আর কালকে চিকেন পকোড়া করেছিলাম, তো ম্যারিনেট অল্প ছিল, তো চিকেন পকোড়া অল্প আর আলু ফ্রাই। এই হচ্ছে ফাইনাল লুক গোলবাড়ি মটন কষার। তো মেয়ের রান্না তো কমপ্লিট হয়ে গেছে, এখন তো খাবো না, ডিনার করবো যখন তখন রিভিউ দেবো কেমন হয়েছে। যতই মনে হোক যে কেউ রান্না করছে আমার কাজটা কম, কিন্তু হয় না, কারণ মা ছাড়া আর কেউ রান্না করলে তখন কাজটা বেড়েই থাকে। তো আমরা যেরকম গুছিয়ে করি, ও তো অতটা পারবে না, সেটাই স্বাভাবিক। আর ও যেহেতু জানে না, আর গুছিয়েও করতে যায় পারে না অতটা এখনো, তাও অনেক করে, তো তাই ওকে হাতে হাতে দিতে হয়, এটা ওটা খুঁজে দিতে হয়, তাই কাজ থাকেই, তাই আরও লেট হয়ে গেল আমার। রান্নাটা কম থাকলে কি হতো, কিন্তু অন্যান্য কাজ আরও থাকে, তাই লেট হয়ে গেল। সন্ধ্যে থেকে আর আসা হয়নি, তো এখন রাত্রে ডিনারের জন্য আসলাম। যে মেয়ে মেয়ে যেহেতু গোলবাড়ির মাটন রান্না করেছে বলেইছিলাম ডিনারটা শেয়ার করবো আজকে। তো অনলাইনে মালাবার পরোটা আনানো হয়েছে, এই যে মালাবার পরোটার প্যাকেট। এটাকে এবার মানে সেকে ভাজবো, তারপর ডিনার করতে বসবো। এখন পোলাও করব, কারণ আমার হাজব্যান্ড পরোটা খাবে না, তো ওর জন্য শুধু পোলাও করব, আর আমরা তো পরোটা দিয়ে খাবো, তো ওর জন্য পোলাও করি। তো পোলাওয়ের চালটা মেখে রেডি করে নিয়েছি, এবার বসিয়ে দেবো। গরম হয়ে গেছে, এবার এগুলো ফোড়ন দিয়ে দেবো। এবার জলটা দিয়ে দেবো, এবার জলটা দিয়ে দেবো। ঢাকা থাক, এটা বন্ধ করতে হবে কিছু দিয়ে। তো পোলাও রেডি আমার। এবার একটু গোল ওই গরম মশলার গুঁড়ো আর অল্প ঘি। হয়ে গেছে আমার পোলাও রেডি। এবার পোলাওটাকে একটু স্ট্যান্ডিং টাইম দিই, তারপর সার্ভ করে দেবো। আমার ডিনার এসে গেছে, তো এই যে হচ্ছে আমার ডিনার, মালাবার পরোটা, গোলবাড়ি মাটন আর লাচ্ছা পেঁয়াজ। টেস্ট করে দেখি কেমন হয়েছে।
জাস্ট ফাটাফাটি, কোনো কথা হবে না, একই রকম। এটা ওর সিগনেচার ডিশ, তো এটা ভালো হবে জানতামই,
অ্যাকচুয়াল গোলবাড়ির থেকে বেটার কিনা।
একদম বেটার। তো জমিয়ে এবার ডিনারটা করি। সবাইকে শুভরাত্রি। আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।